সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আমি আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ট্রেনের টিকিট কাটবেন অনলাইনে খুব সহজে। এটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করুন। ওপেন করার পরে সার্চ বারে ক্লিক করার পরে লিখবেন যে রেল সেবা। সো দেখতে পারছেন আমি রেল সেবা লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করার ফলে দেখতে পারছেন আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। আপনারা লোগো দেখে এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন করার পরে মেইন ইন্টারফেসটা এরকম শো করবে। আপনার যদি অ্যাকাউন্ট করা না থাকে আপনি রেজিস্টারের উপর ক্লিক করবেন। রেজিস্টারের উপর ক্লিক করে আপনি এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন এবং এনআইডি নাম্বার দিয়ে আপনার যে এনআইডিতে জন্ম তারিখটা আছে জন্ম তারিখটা সিলেক্ট করে ভেরিফাই ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। আজকে আমি দেখাবো কিভাবে আপনি ট্রেনের টিকিটটা কাটবেন। সেবার যে কাজটি করবেন, আপনি লগ ইন করার জন্য আপনি এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পরে নিচে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি লগ ইনের উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে I agree এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারছেন যে station, from station to station. So যে কাজটি করবেন আপনি ফ্রম মানে যেখান থেকে রওনা দিবেন সেই স্টেশনের নামটা এখানে লিখে সার্চ করবেন। সো দেখুন বড়াল ব্রিজ, আমি বড়াল ব্রিজ লিখে সার্চ করছি। আমি বড়াল ব্রিজ থেকে রাজশাহী যাব। সো দেখতে পারছেন আমি বড়াল ব্রিজ লিখছি মানে বড়াল ব্রিজ থেকে ট্রেনে উঠব। তারপরে আপনি যেহেতু রাজশাহী যাবেন আপনি এখানে টু এর জায়গায় রাজশাহী লিখবেন। সো দেখতে পাচ্ছেন আমি রাজশাহী লিখলাম। লেখার পর আপনি যে কাজটি করবেন, ক্লাস সিলেক্ট মানে আপনার টিকিটের ক্লাস সেটা সিলেক্ট করবেন। আমি যেহেতু চেয়ার নিব, সো এস চেয়ার এটি সিম্পলি ক্লিক করছি। ক্লিক করার পরে আপনার যদি এসি প্রয়োজন হয় আপনি এসি নেবেন, নন এসি প্রয়োজন হলে নন এসি নেবেন। আমি এসি চেয়ার নিব। সো দেখতে পাচ্ছেন এসি চেয়ার নিলাম। নেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, কবে ভ্রমণ করবেন এই ভ্রমণের তারিখটা এখানে দিয়ে দিবেন। সো দেখতে পারছেন আমি 23 তারিখে ভ্রমণ করব। সো দেখতে পারছেন এটা লেখার পর আপনি যে কাজটি করবেন, সার্চ ট্রেন মানে 23 তারিখের বড়াল ব্রিজ থেকে রাজশাহী কতগুলো ট্রেন আছে সকলগুলো কিন্তু এখানে সিরিয়াল চলে আসবে। সো দেখতে পারছেন এখানে কিন্তু চলে এসেছে। এবার যে কাজটি করবেন, দেখতে পারছেন এসিতে কিন্তু কোনো চেয়ার নেই। সো দেখতে পারছেন এখানে দেখতে পারছেন সিল সিটিতে এসিতে কোনো চেয়ার নেই এবং দেখতে পারছেন এইখানে রয়েছে ধূমকেতু এক্সপ্রেস। সো দেখতে পারছেন এইখানেও কিন্তু এসিতে কোনো চেয়ার নেই। এবার যে কাজটি করব, আমি এস চেয়ার নন এসিতেই টিকিটটা কাটবো। সো এটি করার জন্য যে কাজটি করবেন, বুক নাও এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার যে কোনো একটা পছন্দের সিটকে সিলেক্ট করবেন। সো দেখতে পারছেন ঝ বগিতে আমি 11 নম্বর সিটটা নিব। সো দেখতে পারছেন সিলেক্ট করা হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, কন্টিনিউ পারচেস, আপনি যে কাজটি করবেন কন্টিনিউ পারচেসের উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনে একটি ভেরিফিকেশান কোড আসবে। সো আপনাকে কিন্তু এইখানে একটু ওয়েট করতে হবে। সো দেখতে পারছেন আমার ফোনে কিন্তু আমার টেলিটক সিমে একদমই নেট নেই, এই জন্য ভেরিফিকেশন কোডটা আমি তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পরে ভেরিফাইয়ের উপর ক্লিক করলেই কিন্তু আপনাকে বিকাশে অ্যাকাউন্টে নিয়ে যাবে এবং আপনি অ্যাকাউন্ট পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি ট্রেনের টিকিটটা কাটতে পারবেন। আমি যেহেতু কাটবো না তাই জন্য আর আমি এটাতে এগোলাম না। আপনি এরকমভাবেই খুব সহজে ট্রেনের টিকিট কাটতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।